মাত্র পাঁচ টাকা খরচ করে মুখের অবাঞ্ছিত লোম দূর করার ক্রিম তৈরি করুন। ঘরে এই ক্রিম তৈরি করে আপনার মুখের লোমগুলো দূর করতে পারবেন। থেকে চার টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়েছে, এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এখানে নিয়েছি রান্নার হলুদের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, একটি নিয়েছি কফির প্যাকেট। কথা বলতে বলতে দিয়েছি কিন্তু এক চামচ নারিকেল তেল। আচ্ছা, আপনি কি খেয়াল করেছেন আমি কিন্তু কথা বলতে বলতে সাদা একটা উপকরণ দিয়েছি, সেটা হচ্ছে ময়দা। আমি জাস্ট এক চামচের মতো ময়দা দিয়েছি। অল্প আঁচে জাল করতে হবে, অনবরত নেড়েচেড়ে। এরপর আমরা একটা পরিষ্কার কৌটায় এই ক্রিমটি রাখবো। নর্মাল ফ্রিজে রেখে ক্রিমটি পনেরো দিনের মতো আপনি ব্যবহার করতে পারবেন। দুই তিন লেয়ার করে লাগাতে হবে, আর কিন্তু কখনই উঠানো যাবে না। সেটা হচ্ছে আপনি ছোট একটি বাটিতে ময়দা বা আটা নেবেন এবং শুকনো আটাটাই আপনি হাতে নিয়ে এভাবে করে স্ক্রাব করবেন, একটু ঘষে ঘষে এই মিশ্রণটা উঠাবেন। কোনো অবস্থায় কিন্তু আপনাদের ঘষে ঘষে আটা দিয়ে এই মিশ্রণটা তুলে ফেলতে হবে। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে স্পঞ্জ বা নরম কোনো কাপড় দিয়ে মুছে ফেলবেন এবং ত্বকে ভালো একটা সিরাম ইউজ করবেন। আর কোনো কাজ নাই। সপ্তাহে আপনি চাইলে একদিন বা দুই দিনের রেমেডি ত্বকে।